নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Wisdom, তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে একটি বিগ ব্রেকিং আপডেট নিয়ে চলে এলাম। পোস্ট অফিসে বিরাট নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে তোমাদের ইন্ডিয়া পোস্টে নতুন 21,413টা শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে তোমাদের একাধিক পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। এখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে, ছেলে মেয়ে সকলেই কিন্তু আবেদন করতে পারবে অনলাইন মোডে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতার সঙ্গে বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে তোমাদের এখানে কোন কোন পোস্টে কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটা স্ক্রিনশট, যেটা গতকাল রাতে আমি নিয়ে রেখেছিলাম। দেখো, ইন্ডিয়া পোস্টের official website GDS online engagement, এখানে গতকাল রাতে দেখাচ্ছিল নিউ বলে GDS online engagement schedule 1 January 2025 will be made live soon, please wait for further update. এটা গতকাল রাত পর্যন্ত দেখাচ্ছিল। এবারে দেখো বন্ধুরা, আমরা এখন রয়েছি জিডিএস অনলাইন এনগেজমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে ইন্ডিয়া পোস্টের indiapostgdsonline.gov.in। এখানে আসার পরে দেখো তোমাদের এখানে নিউ বলে লেখা উঠছে GDS online engagement schedule 1 January 2025, number of post কত 21,413টা, অ্যাপ্লিকেশন সাবমিশন স্টার্ট ডেট 10/2/2025, এন্ড ডেট 3/3/2025। তো অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে এবং আগামী 3 মার্চ 2025 পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। তো বন্ধুরা, এখানে তোমরা নোটিফিকেশান কীভাবে ডাউনলোড করবে দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের এখানে বাঁদিকে রয়েছে ক্যান্ডিডেটস কর্নার, এখানে তোমাদের নোটিফিকেশানে প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাসে ক্লিক করার সঙ্গে সঙ্গে তিনটি অপশান দেবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। Descriptive notification, circle wise post notified, instruction. তো এখানে তোমাদের ডেসক্রিপটিভ নোটিফিকেশানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, নোটিশ নাম্বারটা এখানে প্রথমে মেনশন করা আছে Government of India, Ministry of Communications, Department of Post. এখানে তোমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে ডাকভবন, সংসদ মার্গ, নিউ দিল্লি, ডেটও দেওয়া আছে। নোটিফিকেশান এখানে বলা হচ্ছে গ্রামীণ ডাকসেবক GDS online engagement schedule 1 January 2025। এখানে তোমাদের ডেটটা 7/2/2025-এ থাকলেও কিন্তু আজকেই নোটিফিকেশান ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে অ্যাক্টিভিটি এবং শিডিউল।
তো এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেছে 10/2/2025 থেকে এবং লাস্ট ডেট এখানে বলা হয়েছে 3 মার্চ 3/3/2025 তারিখ পর্যন্ত অনলাইন মোডে রেজিস্ট্রেশন করা যাবে এবং অনলাইন ফর্ম সাবমিট করা যাবে। তারপরে 2 নম্বরে বলা হচ্ছে edit or correction window. Application ফর্মের মধ্যে কোনো ভুল হয়ে গেলে সেই ভুলটা কিন্তু সংশোধন করা যাবে এডিট উইন্ডো বা কারেকশন উইন্ডোর মাধ্যমে। যেটা তোমাদের চালু হবে 6 মার্চ থেকে, 6/3/2025 থেকে 8/3/2025 তারিখ পর্যন্ত তোমরা এডিট করতে পারবে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে। এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে, দেখো ব্রাঞ্চ পোস্টমাস্টার বিপিএম, এই পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। এই পোস্টের জব প্রোফাইল কি, কি কি কাজ করতে হবে সেই সংক্রান্ত ইনফরমেশান তোমাদের এখানে পরপর দেওয়া আছে। তোমাদের প্রয়োজন হলে অবশ্যই তোমরা এখান থেকে চেক আউট করে নিও। এরপরে দেখো অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার ABPM, এই পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। এই পোস্টের জব প্রোফাইল এখানে পরপর দেওয়া আছে, তোমরা এখান থেকে পারলে চেক আউট করে নিও যদি প্রয়োজন হয়। এরপর ডাক সেবক 3 নাম্বার পোস্ট, এই পোস্টের জব প্রোফাইল তোমাদের এখানে পরপর দেওয়া আছে, এটা তোমরা দেখতে পারো। আচ্ছা, এরপরে দেখো তোমাদের কোন কোন পোস্টে কত বেতন দেওয়া হবে। এখানে বলা হচ্ছে তোমাদের বিপিএম পোস্টে তোমাদের বেতনের যে কাঠামো সেটা হচ্ছে 12,000 থেকে 29,380 টাকা পর্যন্ত। আর এবিপিএম অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার এবং ডাকসেবক পোস্টের জন্য তোমাদের বেতন কাঠামো 10,000 থেকে 24,470 টাকা পর্যন্ত। এরপর দেখো তোমাদের বয়সসীমা কী লাগবে। তোমাদের প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু একই বয়সসীমা লাগছে। এখানে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট অনুযায়ী অর্থাৎ 3/3/2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 40-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। সঙ্গে বয়সের ছাড় রয়েছে, বলা হচ্ছে এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি এনসিএল প্রার্থীরা তারা 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ইডব্লিউএস ক্যাটাগরি ক্ষেত্রে কোনো বয়সের ছাড় নেই, পিডাব্লিউবিডি ক্যাটাগরি ক্ষেত্রে 10 বছর এখানে বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখো শিক্ষাগত যোগ্যতা, এডুকেশনাল কোয়ালিফিকেশান কী লাগবে। বলা হয়েছে educational qualification for engagement of GDS is secondary school examination pass certificate of 10th standard with passing marks in mathematics and English conducted by any recognized board of school education by the government of India or state government or union territories in India. তো এখানে বলা হয়েছে তোমাদের স্বীকৃত স্কুল থেকে বা প্রতিষ্ঠান থেকে তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে এই জিডিএস এর পোস্টগুলো অ্যাপ্লাই করার জন্য। নেক্সট তোমাদের বিতে বলা হয়েছে the applicant should have studied the local language at least up to 10th standard from a recognized board. The detail of post wise local language prescribed by the department is given in the annexure 3. তো বলা হচ্ছে তোমরা যে পোস্টে অ্যাপ্লাই করবে সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জানতে হবে এবং মাধ্যমিক পর্যন্ত তোমাদের সেই লোকাল ল্যাঙ্গুয়েজ নিয়ে কিন্তু পড়াশোনা করে থাকতে হবে এবং তার লিস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে অ্যানেক্সার 3-তে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের আদার কোয়ালিফিকেশান কী লাগবে। বলা হচ্ছে প্রথমে নলেজ অফ কম্পিউটার, কম্পিউটার জানতে হবে। 2 নম্বরে বলা হচ্ছে নলেজ অফ সাইক্লিং, সাইকেল চালানো জানতে হবে। একসঙ্গে অ্যাডিকুয়েট মিনস অফ লাইভলিহুড অর্থাৎ কর্মঠ হতে হবে, কাজ করা কিন্তু এফিসিয়েন্সি থাকতে হবে, দক্ষতা থাকতে হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে আর কি কি বলা হচ্ছে।
এখানে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ডটা মেনশন করা আছে। তারপরে দেখো অ্যাপ্লাই প্রসেস বলা হয়েছে, অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https://indiapostgdsonline.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। সিলেকশন প্রসেস তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে, তোমাদের কিন্তু online system generated merit list প্রকাশিত হবে এবং তার ভিত্তিতে এখানে সিলেকশন হবে, কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না। মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে তোমাদের কিন্তু এখানে সিলেকশনটা হবে অনলাইন সিস্টেম জেনারেটেড মেরিট লিস্টের মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের আর কি কি বলা হচ্ছে। এখানে তোমাদের বলা হয়েছে অনলাইনে আবেদন করার আগে তোমাদের বেশ কিছু ডকুমেন্ট কিন্তু এখানে রেডি করে রাখতে হবে, বেশ কিছু জিনিস, যেমন মোবাইল নাম্বার, এবং সেটা কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, কারণ ওটিপি দিয়ে তোমাদের ভেরিফাই করতে হবে মোবাইল নাম্বারটা। তারপরে তোমাদের ইমেল আইডি, সেটাও কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, সেটাও কিন্তু ওটিপির মাধ্যমে ভেরিফাই করতে হবে। এরপরে আধার নাম্বার থাকলে আধার নাম্বার লাগবে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে যে মাধ্যমিক কোন সালে পাশ করেছো সেই সংক্রান্ত তথ্য তোমাদের চাওয়া হবে। আর তোমাদের স্ক্যান করা ফটো জেপিজি বা জেপিজি ফরম্যাটে 50 কেবির নিচে সাইজ হতে হবে। আর স্ক্যান করা সিগনেচার জেপিজি বা জেপিজি ফরম্যাটে তোমাদের 20 কেবির নিচে সাইজ হতে হবে, সেটা আপলোড করতে হবে। অ্যাপ্লিকেশন ফিস তোমাদের লাগবে 100 টাকা এবং সেই সঙ্গে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফিস তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে। এছাড়া সমস্ত এসসি এসটি, সমস্ত মহিলা প্রার্থী, পিডাব্লিউডি ক্যাটাগরি ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, তারা ফ্রিতে এখানে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট এখানে বলা হয়েছে তোমাদের কোন কোন সার্কেলের ক্ষেত্রে এবং কোন কোন স্টেটের ক্ষেত্রে লোকাল ল্যাঙ্গুয়েজ কী লাগবে। তো এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে সার্কেলের নাম, তারপরে এখানে স্টেট ইউটির নাম, তারপরে এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে। তো এখানে দেখো তোমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলা হয়েছে, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছ বেঙ্গলি, আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ড সেখানে হিন্দি অথবা ইংলিশ, সিকিম নেপালি অথবা ভুটিয়া অথবা লেপচা অথবা ইংলিশ, দার্জিলিং ডিভিশন সেখানে বেঙ্গলি অথবা নেপালি, আর বলা হচ্ছে জিটিএস সেখানে নেপালি, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে আর কি কি বলা হচ্ছে, তোমাদের এখানে ত্রিপুরার ক্ষেত্রে বলা হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নর্থ ইস্টের মধ্যে তোমাদের এখানে ত্রিপুরার ক্ষেত্রে বেঙ্গলি অথবা ককবরক, আর তোমাদের আসামের ক্ষেত্রে কি বলা হয়েছে সেটা একটু দেখিয়ে দিই। আসামের ক্ষেত্রে বলা হয়েছে এখানে 3 district of Barak Valley Bengali.